আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেল। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমি আপনাদেরকে ভেড়ার ভিডিও দিয়ে থাকি। আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা এবং কিছু বই ঘাটাঘাটি করার পরেই আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আপনাদের আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে, এটাই আমার চ্যানেলের সার্থকতা। এবং এবং যদি এই আপনারা যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং এবং সাবস্ক্রাইব করবেন। ভাইয়েরা আমার, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো ইনজেকশনের নিডিল, সুই এই বিষয়। ভাইয়েরা আমার, আপনারা দেখবেন মানুষের ক্ষেত্রে একজনের ইনজেকশনের নিডিল বা সুই আরেকজনের শরীরে লাগায় না। তাহলে মানুষের ক্ষেত্রে যদি রোগ ছড়ায় নিডেলের দ্বারা বা সুচের দ্বারা, তাহলে গবাদি পশুর ক্ষেত্রে রোগ ছড়াবে না, আপনার ভেড়া রোগে আক্রান্ত হবে না, তার নিশ্চয়তা কি? ভাইরা আমার, আমি অনেক ফার্মে দেখতে পাই যে একটা সুই দেয়া নিজে ওই আপনার খামারের সবগুলোকে পশুকে তারা ইনজেকশন করাইতেছে। ভাইয়েরা আমার, যদি মানুষের রোগটা ছড়ে, মানুষের যদি নিডেল দ্বারা রোগ ছড়াইতে পারে, তাহলে আপনার ভেড়া বা গরুর খামারে কেন রোগটা ছড়বে না? একটা ইনজেকশনের নিডেল এবং সুচের দাম মাত্র দুই টাকা। কেন আপনি এক সিরিজে সবগুলোকে ইউজ করবেন? সব বিষয়ে চিন্তা ভাবনা করে ঠিক করবেন আপনার কি করা উচিত। ভাইয়েরা আমার, আপনি এই বিষয়টা নিয়ে আপনি চিন্তা করবেন। আপনার দুই টাকার একটা নিডেলের জন্য, একটা সুচের জন্য আপনার খামারের যদি অনেক ক্ষতি হয়, তাহলে এটা আপনার কি মনে করেন? সো আপনারা এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় খেয়াল রাখবেন। আর এই বিষয়ে আপনাদের একটু চিন্তা ভাবনা করা, দুই এক টাকা বাঁচাইতে যাইয়া আপনার একটা আপনার একটা ছাগল বা ভেড়া যদি মৃত্যুর কারণ হয়, তাহলে কত টাকা আপনার লস হবে? ভাইয়েরা আমার, ফার্ম যারা করেন অবশ্যই চারোদিকে খেয়াল রেখে আপনাদেরকে এইটা বিষয়ে আগাইতে হবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।